আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথাবার্তা হয়, আলোচনা হয়, জিকির হয়, ওই মজলিসগুলো দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি মজলিস। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হাবিব বলেন, ওই মজলিসগুলোর মধ্যে যেই বান্দাগুলো বসত, আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিয়ে বেগুনাহ মাসুম বানাইয়া তাদেরকে বাড়িতে পৌঁছাইয়া দিবে। এজন্য এই দামি মজলিসের মধ্যে কোনো গুনাহগার আসতে পারবে না, কোন গুনাহগার ঢুকতে পারবে না। যাকে আমার আল্লাহ পছন্দ করবে, যাকে মহাব্বত করবে, যাকে ভালোবাসবে, একমাত্র তারাই আসতে পারবে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছে, ওই আল্লাহ পাকের বান্দা বান্দীদের দিলের মধ্যে আল্লাহ পাকের মুহাব্বত আর ভালোবাসা ছাড়া দুনিয়ার আর কোনো কিছুর মুহাব্বত নাই। আল্লাহ তাআলার মুহাব্বত আর ভালোবাসা কেমন উদাহরণ দিয়ে বুঝায় আল্লাহ পাকের মুহাব্বত আর ভালোবাসা কেমন রে বাবা। মায়ার নবীর সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে একদম নগণ্য একজন মানুষ, দুনিয়াতে যার কোনো সম্মান নাই, দুনিয়ার মধ্যে যার তেমন কোনো ইজ্জত নাই। গোলামের বাচ্চা গোলাম, ওই গোলামের বাচ্চা গোলাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আল্লাহকে কত মহাব্বত করে, কত ভালোবাসে। উমাইয়া ইবনে খালফ যখন আল্লাহ তাআলার রাসূলের এই সাহাবী বেলালকে কষ্টের উপরে কষ্ট আর নির্যাতন আর দুঃখ আর বেদনা দিয়ে যখন আঘাতের উপরে আঘাত দেয়, ওই বেলালের জবান দিয়ে শুধু একটাই শব্দ, আহাদ আহাদ আহাদ। ওই বেলালের আহাদ শব্দ তার মুখ থেকে কখনো এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না। কেন বন্ধ হয় না? কারণ বেলালের দিলের মধ্যে আমার আল্লাহ পাকের ভালোবাসা। যেই বান্দার দিলের মধ্যে আমার মালিকের ভালোবাসা থাকবে, ওই বান্দা দুনিয়ার মধ্যে থাকবে ঠিক, কিন্তু তার জবানের মধ্যে আমার আল্লাহর জিকির থাকবে। ওই বান্দা আমার মাওলার জিকির ছাড়া এক মুহূর্ত এক সেকেন্ড কাটাইতে পারবে না। এজন্য বেলালের দিলের মধ্যে এত মায়া, বেলালের দিলের মধ্যে আমার মালিকের এত ভালোবাসা, আমার মাওলার জন্য এত পাগল।
ওই বেলালকে যতই আঘাত করা হয়, বেলালের জবান দিয়া শুধু একটাই শব্দ, আহাদ। ও আমার পর্দার আড়ালের মা জননীরা, ও চরচটান এলাকার বাবাজিরা, আমার আল্লাহর ভালোবাসা যদি দিলের মধ্যে না থাকে, তুমি পরিপূর্ণ ইমানদার হইতে পারবা না। কেন আমার আল্লাহর ভালোবাসা দিলের মধ্যে থাকবে না? কারণ পৃথিবীর বুকে যত বস্তু আছে, যত মানুষ আছে, যত যা কিছু আছে, সবাই আমার পর। একমাত্র আপনকে একটু জবানটা খুলে বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন আপনকে, আর একটু আওয়াজ দিয়ে বলেন আপনকে। ওই আল্লাহকে একটু দিলের মোহাব্বত দিয়ে ভালোবাসা দিয়ে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন, বলেন না আল্লাহ, আর একটু জবান খুলে ডাক দেন আল্লাহ। আমার মাওলাকে যত ডাকবেন তত দিলের মধ্যে মজা লাগবে, মজা লাগবে। কারণ আমার মাওলার প্রেম আর ভালোবাসা এমন। আমার মাওলা ডাক দিয়ে বলে, ও বান্দা বান্দির দল, আমি মাওলা তোকে কত ভালোবাসি, তুই একবারও চিন্তা করিয়া দেখোসনি আমি আল্লাহ তোকে কত মোহাব্বত করি, কত ভালোবাসি। তোর এই জবানটা আমি মাওলা দিয়েছি, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কত কথা বলস। এই জবান দিয়া মাকে মা বলিয়া ডাকলে মার কলিজা ঠান্ডা হয়ে যায়। এই জবান দিয়া বাবাকে বাবা বলিয়া ডাকলে বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। আবার মাওলা বলে, বান্দা, এই জবানটা দিয়ে যদি একবার আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক আমি আল্লাহ তোর ওই জিহ্বাটার দিকে, ওই ঠোঁটটার দিকে তাকাইয়া থাকি। কারণ আমি মাওলা তোকে বড় মায়া করে বানাইছি, বড় দয়া করে বানাইছি। আমি আল্লাহর কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই, কোনো স্ত্রী নাই, কোনো পুত্র নাই, কোনো মা নাই, কোনো বাবা নাই, একমাত্র তোরাই আমার আপন। তোরা ছাড়া আমার আর কেহ আপন নাই। এ বান্দা, আমি তোদেরকে কত মহাব্বত করি, কত ভালোবাসি। আমি আল্লাহ তোদেরকে ভালোবাসিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ তোদেরকে পাঠিয়ে দিছি। এ বান্দা বান্দির দল, আমি আল্লাহর এই জবানটা দিয়ে যখন আমাকে আল্লাহ বলিয়া ডাক দেস, আমার কুদরতি কলিজাটা ঠান্ডা হইয়া যায়। আমি ফেরেশতাদেরকে ডাক দিয়া বলি, ও ফেরেশতার দল, তোমরা তাকায়া দেখ আমার বান্দা আমাকে ডাকে।
আমি আমার বান্দাকে কত মায়া করে কত ভালোবাসি, আমার বান্দা আমাকে ডাকে, আমার বান্দা যখন আমাকে ডাকে আমি আমার বান্দার ডাক শুনিয়ে আমার কুদরতি কলিজাটা ঠান্ডা হয়ে যায়। এই জন্য আমি আমার বান্দার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করিয়া আমি আমার বান্দার জন্য যে জান্নাত বানায়া রাখছি, ওই জান্নাতটা আমি আমার বান্দাকে আমি দেখাইয়া, আমার বান্দার মৃত্যুর সময় যখন আসবে আমি আমার ওই বান্দাকে আমার বানানো ওই বান্দার জান্নাতটা দেখাইয়া আমার বান্দাকে আমি দুনিয়া থেকে এমন ভাবে নিব, আমার বান্দার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। আল্লাহ পাকের জাকিরিন বান্দা যারা হইবে, যারা আমার মাওলার জিকির করবে, যারা সর্বদাই আমার মাওলার জিকির করবে, আমার মাওলা বলেন ওই বান্দা বান্দিকে আমি আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দান যেদিন কায়েম হয়ে যাইবে, গোটা পৃথিবীর মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করবে, ওই হাসরের ময়দানে আমি আমার ওই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমার মাওলাকে বেশি বেশি করিয়া ডাকতে হইবে। মাওলাকে কারা বেশি বেশি করিয়া ডাকবে? যাদের দিলের মধ্যে থাকবে কার মোহাব্বত? আর একটু আওয়াজ দিয়া বলেন কার মোহাব্বত? একমাত্র আমার আল্লাহর মোহাব্বত। আমার আল্লাহ কত আপন। আমার মাওলা বলে বান্দা বান্দির দল, আমি মাওলা তোকে বড় মায়া করে বানাইছি, বড় দয়া করে বানাইছি। আমি মাওলা তোর জিহ্বাটার দিকে তাকায়া থাকি, তো এই জবানটা দিয়ে আমি মাওলাকে একটু ডাক দে, আমি মাওলা বড় খুশি হয়ে যায়। আমার মাওলার মোহাব্বত যদি দিলের মধ্যে থাকে, আমার মাওলার জন্য যদি ভালোবাসা থাকে, তাহলে ওই বিলালের মতো আমার মাওলাও আপনার আমার দাম বাড়াইয়া দিবে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, আমার মাওলার এমন একজন পাগল। আমার মাওলা বিলালকে এত মোহাব্বত করে, আমার মাওলা বিলালকে এত ভালোবাসে, ওই মাওলার ভালোবাসায় আমার মাওলা বেলালের সম্মান কত বাড়াইয়া দিছে। দুনিয়ার বুকে বেলালের কোনো সম্মান নাই, কোনো ইজ্জত নাই, কিন্তু আমার মাওলার কাছে বেলালের ইজ্জত কম না বেশি? আরো জোরে জবানটা খুলে বলেন, কম না বেশি? বেলালের সম্মান এত বেশি, বেলাল যদি আজান না দেয় ফজরের সূর্য উঠে না। মায়ার নবী আমার নতুন মুয়াজ্জিন দিয়া এত সুন্দর আজান, আর বেলালের দিলটা ভেঙে গেল, বেলাল আজান থেকে বঞ্চিত। বেলাল আমার মাওলার সাথে কানেকশন লাগাইয়া বলে, ও মাওলা, আমি আজকে বেলাল স্পষ্ট আজান দিতে পারি না, আমার কণ্ঠ সুন্দর না, আজকে আমাকে তোমার বন্ধু মসজিদে নববীর থেকে আজান দেওয়ার থেকে বাদ দিয়ে দিল। ও মাওলা, তুমি তো আমার দিলের খবর জানো। আল্লাহ পাক রব্বুল আলামিন বেলালকে এত মহাব্বত করে, এত ভালোবাসে। মায়ার নবীর কাছে জিবরাইল আইসা বলে, ও মায়ার নবী আমার, আজকে কি ফজরের আজান হয় নাই? সূর্য কেন উঠতেছে না? ফজরের আজান কি হয় নাই? মায়ার নবী ডাক দিয়ে বলে, ও জিবরাইল, আজকে তো সুন্দর আজান হয়েছে, নতুন মুয়াজ্জিন আজান দিয়েছে, গোটা মক্কার জমিন, গোটা এলাকা মুহূর্ত অবস্থা হয়ে গেছে, এত সুন্দর আজান। কিন্তু আমার আল্লাহ তাআলার কাছে ওই সুন্দরের কোনো মূল্য নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দার দিলের অবস্থা দেখি, আমি আমার বান্দার অন্তরের অবস্থা দেখি, আমার বান্দা আমাকে কতটা মহাব্বত করে, কতটা ভালোবাসে, আমি আল্লাহ এটার দিকে তাকায়া থাকি। আমার বান্দার দিলের মধ্যে কার জন্য মহাব্বত, আমি আমার ওই বান্দার দিলের দিকে তাকায়া থাকি। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও মায়ার নবী আমার, বেলাল যখন আজান দেয়, ওই বেলালের আজানটা আমার মাওলার আরশে আজিম পর্যন্ত পৌঁছায়া যায়। আমার মাওলা বেলালের আজান শুনে আসমানের ফেরেশতারা বেলালের আজানের জবাব দেয়, কিন্তু আজকে বেলালের আজানের কোনো আওয়াজ আসে নাই। এই জন্য সূর্য ওঠে না, সুবহে সাদেক হয় না। আমার মাওলা বেলালকে এত মহাব্বত করে, এত ভালোবাসে, আমার মাওলা বেলালকে এত মহাব্বত করে, এত ভালোবাসে, তার একটাই কারণ হলো মাওলার মহাব্বত দিলের মধ্যে বেলালের সবচেয়ে বেশি। ও পর্দার আড়ালের মা বোনেরা, ও চরচরান শরীয়তপুরের ভাইয়েরা, ওই মাওলার মহাব্বত দিলের মধ্যে যদি বেশি করে ঢুকাইতে পারো, তাহলে তোমার জিহ্বাটা আমার মাওলার জিকিরের দ্বারা সব সময় ভিজা রাখো। যখনই হাতের দ্বারা হাতের কাজ করবা, পায়ের দ্বারা পায়ের কাজ করবা, এই জবানটা দিয়ে সব সময় বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মাওলার জিকিরের মধ্যে এত মজা। মায়ার নবী আমার বলেন, ও বান্দা বান্দির দল, আমার মাওলার জিকির এমন ভাবে করবা, এমন ভাবে মাওলাকে স্মরণ করবা, মাওলার মোহাব্বত দিলের মধ্যে এমন ভাবে ঢুকাইবা, যেমন দুনিয়ার মানুষগুলো তোমাকে পাগল বলে, দুনিয়ার মানুষ তোমাকে বলে তুমি পাগল হয়ে গেছো। আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন। দুনিয়ার মানুষগুলো যেন তোমাকে পাগল বলে, ওই পাগলের মতো আমার মাওলার জন্য পাগল হইয়া বেশি বেশি করি আমার মাওলার জিকির করবা আর আমার মাওলাকে মোহাব্বত করবা। কারণ দুনিয়ার মধ্যে তোমার ছেলে আপন না, দুনিয়ার মধ্যে তোমার মেয়ে আপন না, দুনিয়ার মধ্যে তোমার মা আপন না, তোমার বাবা আপন না, একমাত্র আপন হইল আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এর জন্য বলে, ইমানদার যারা আমাকে মহাব্বত করে, যারা আমাকে ভালোবাসে, তাদের দিলের মধ্যে সবচেয়ে বেশি আমার মহাব্বত, তাদের দিলের মধ্যে আমার ভালোবাসা। কারণ দুনিয়ার যেই দিকে তাকায় তারা আসমানের দিকে তাকাইলে আসমান দেখে না, ওই আসমানের দিকে তাকায় আর গবেষণা করে, আমার মাওলা এত সুন্দর আসমান বানাইছে, যে আসমানের মধ্যে কোনো খুঁটি নাই, বিনা খুঁটিতে আমার মাওলা এত সুন্দর আসমান বানাইছে, না জানি আমার মাওলা কত সুন্দর। যখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাকিরিন শাকিরিন বান্দাদেরকে আমার আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিবেন, ওই জান্নাতি বান্দারা জান্নাতের মধ্যে ঢুকিয়া ওই বান্দারা বলবে, ও জান্নাতি, ও আমার মালিক, তুমি আমাদের জন্য এত সুন্দর জান্নাত বানাইছো, এই জান্নাতের মধ্যে কোনো নাজ নিয়ামতের অভাব নাই, এত সুন্দর জান্নাত বানাইছো, তারপরে এত সুন্দর জান্নাত বানাইয়া তুমি আমাদেরকে জান্নাতে দিছো। ও মাওলা, এত সুন্দর জান্নাতের মধ্যেও তো আমাদের ভালো লাগে না। তার কারণ হইল আমরা দুনিয়াতে এই ঠান্ডা শীতের মধ্যে কষ্ট করিয়া ফজরের নামাজ জামাতের সাথে আদায় করছি, ইশরাক পড়ছি, চাশতের নামাজ পড়ছি, ফজরের নামাজ পড়িয়া একমাত্র তোমার ভালোবাসায় মসজিদে বৈশা বৈশা জিকির করছি। মানুষ কত কথা বলছে, কত টিটকারি করছে, তারপরেও আমরা জিকির ছাড়ি নাই। ও মাওলা, যুবক বয়সে আমি তোমার হুকুম ইবাদত বন্দেগী করছি। ও মাওলা, তোমার রসুলের সুন্নত জারি রাখছি। আমার বন্ধুরা আমাকে কত কথা বলছে, আমার বন্ধুরা আমাকে কত টিটকারি দিছে, কিন্তু তারপরেও আমি নামাজ ছাড়ি নাই, তারপরেও আমি রোজা ছাড়ি নাই, তারপরেও আমি জিকির ছাড়ি নাই, তারপরেও আমি দুনিয়ার পিছনে পড়ি নাই। ও মাওলা, তোমাকে পাওয়ার জন্য কত রাত আমি তাহাজ্জুদের মধ্যে কান্না করছি, কত রাত আমি চোখের পানি ফালাইয়া তোমার দিদারের জন্য কাঁদছি। আয় আল্লাহ, আজ এই জান্নাতেও আমার শান্তি লাগে না, আমি তোমাকে এক নজর দেখতে চাই। দুনিয়ার মধ্যে তোমার বন্ধু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে দেখার জন্য তুর পর্বতে গেল, তোমাকে দেখলো, তোমাকে দেখতে পারে নাই। তোমার নূর দেখিয়া নবী মুসা বেহুশ হয়ে গেছে। ও আল্লাহ, তোমার জন্য এত কষ্ট করছি, তুমি এখন আমাদেরকে একটু দেখা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন হাসরের কঠিন ময়দান থেকে ওই বান্দাগুলোকে যখন জান্নাতে দিয়ে দিবে, জান্নাতি বান্দাগুলো আমার মাওলার নূরের তাজাল্লি দেখা বেহুশ হইয়া সকল মানুষগুলো জান্নাতের মধ্যে পড়িয়া যাইবে। ওই এক বেহুশের মধ্যে 40,000 বছর কাটিয়া যাইবে। আমার মাওলা আবার তাদেরকে জাগাইবে, আর জাগাইয়া বলবে, ও মাওলা, তুমি কি দেখা দিলা? তোমাকে তো দেখে আমাদের দিল ভরে নাই। ওই আল্লাহকে কারা কারা দেখতে চায় একটু হাত তুলিয়া বলেন, কারা কারা দেখতে চায়? ওই আল্লাহকে দেখতে হইলে আল্লাহর সাথে সম্পর্ক রাখা লাগবে কি লাগবে না? আরো আওয়াজ দিয়া বলেন, লাগবে কি লাগবে না? আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হইলে বেশি বেশি করিয়া আমার মাওলার জিকির করা লাগবে কি লাগবে না? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার সামনে বসা বাবাজিরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক ভাইয়েরা, আমার মাওলাকে ভালোবাসতে হইলে আমার মাওলার জিকির করতে হইবে, মাওলার মোহাব্বতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইবে, মাওলার মোহাব্বতে দৈনিক কোরআন তেলাওয়াত করতে হইবে, মাওলার মোহাব্বতে সকল প্রকার হারাম সারিয়া দিতে হইবে, ওই মাওলার মোহাব্বতে বেশি বেশি করিয়া নেক আমল করতে হইবে। ওই মাওলার মোহাব্বত যদি দিলের মধ্যে থাকে, ওই জাহান্নামের ভয় যদি দিলের মধ্যে থাকে রে বাবা, তাহলে কোনোদিন গুনাহ করা সম্ভব না। কারণ দুনিয়ার কোন মানুষ যদি আমার খবর না জানে, একমাত্র কে জানে? একটু আওয়াজ দিয়া বলেন, আরো আওয়াজ দিয়া বলেন, কে জানে? ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার মাগো, ও যুবতী বোন, তুমি রাতের অন্ধকারে গুনাহ করো, ও বৃদ্ধ বাবাজি, ও যুবক ভাই, মোবাইলের দ্বারা গুনাহ করো, দুনিয়ার কোন মানুষ দেখে না, কিন্তু আমার আল্লাহ দেখে কি দেখে না? আরো আওয়াজ দিয়া বলেন, দেখে কি দেখে না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু দেখেনি না, আমার আল্লাহ তাআলা তোমার আমার গুনাহগুলোকে রেকর্ড করিয়া রাখে। আমার আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা তোমার আমার সাথে রাখিয়া দিছে। এই দুইজন ফেরেশতা তোমার আমার জীবনের সবগুলো আমলনামা লিখতেছে রে বাবা। ওই কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার আমলনামাটা সামনে দিয়ে দিবে আর ডাক দিয়ে বলবে, আব্দুর রহিম, আজ তুই তোর আমলনামাটা দেখ, তুই কি পরিমাণ গুনাহ করছস, কি পরিমাণ গুনাহ করছস। ওই বান্দা যখন আমলনামা দেখবে, বান্দা পেরেশান হয়ে যাইবে, আর বান্দার কোনো হুঁশ থাকবে না। বান্দা দেখবে, হায় হায়, এটা কেমন আমলনামা, এই আমলনামার মধ্যে যাত্রা থেকে যাত্রা পরিমাণ কোনো গুনাহ বাদ যায় নাই, যাত্রা থেকে যাত্রা পরিমাণ কোনো ন্যাকও বাদ যায় নাই। আয় আল্লাহ, এটা কেমন আমলনামা, যে আমলনামার মধ্যে আমার জীবনের প্রত্যেকটা কাজ লেখা আছে। ওই দিন বান্দার কোনো উপায় থাকবে না, ওই দিন আমার মাওলা ছাড়া আর কেহ আপন থাকবে না। ওই দিন সন্তান কোনো কাজে আসবে না, ওই দিন মা কোনো কাজে আসবে না, ওই দিন বাবা কোনো কাজে আসবে না, ওই দিন তোমার আমার আত্মীয় স্বজন কোনো কাজে আসবে না, একমাত্র আমার মাওলাই থাকবে সবচেয়ে আপন। আমার মাওলা ওই দিন ডাক দিয়ে বলবে, ও ফেরেশতার দল, আমি আমার এই নাফরমান বান্দাকে দুনিয়াতে কত নিয়ামত দিয়েছি। দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাকে ঘুম নামক নিয়ামত দিয়েছিলাম, এই ঘুমটাকে নষ্ট করিয়া মোবাইল দেখা দেখা গুনাহ করছে। আমি আল্লাহ তাকে ফজরের সময় ডাক দিছি, বান্দা আয়, আবার বান্দা তুই আয়, আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দে। সারা রাত গুনাহ করতে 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 ফজরের সময় এমন ঘুম দিছে, আর ফজরের নামাজ পড়তে পারে নাই। আমি আল্লাহ তাআলা বান্দাকে ছাড় দিয়েছি, ও বান্দা যা, আমি আল্লাহ তোকে ছাড় দিয়ে দিলাম। আবার জোহরের সময় আমি আল্লাহ তোকে ডাক দিলাম, ওই জোহরের সময় তুই বান্দা আসলি না। ওই আসরের সময় আমি আল্লাহ তোকে ডাক দিলাম, আমি আল্লাহ তোকে আসরের সময়ও পাইলাম না। আমি আল্লাহ তাআলা তোকে মাগরিবের মধ্যে ডাক দিলাম, মাগরিবের সময় আমি আল্লাহ তোকে পাইলাম না। আমি আল্লাহ তাআলা এশায় তোকে ডাক দিলাম, তুই এশার নামাজেও বান্দা আসলি না। অথচ আমি তোর এমন মাওলা, আমি তোর এমন মালিক, আমি চাইলে তোকে আমি দুনিয়ার থেকে বিকলাঙ্গ করিয়া, আমি চাইলে তোকে অসুস্থ বানাইয়া, আমি চাইলে তোকে অন্ধ বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাইতে পারতাম, কিন্তু না, না, আমি এরকম করি নাই। আমি আল্লাহ তোকে কত যে মহাব্বত করি, আমি আল্লাহ তোকে কত যে ভালোবাসি রে বান্দা বান্দির দল। আমি আল্লাহ তোর 60-70 বছর পর্যন্ত তোর দিকে তাকায়া রইছি, দেখিনি বান্দা তুই আমার দিকে আসসনি, দেখিনি বান্দা তুই তোর জিহ্বাটা দিয়ে আমি আল্লাহর কাছে মাপ চাসনি। আমি আল্লাহ 70 বছর পর্যন্ত তোকে ছাড় দিলাম। আমি আল্লাহ এত নিয়ামত খাওয়াইয়া, এ বান্দা বান্দি, আমি আল্লাহ তোকে কত মায়া করিয়া, আমি আল্লাহ তোকে রাতের বেলায় চন্দ্র দিলাম, দিনের বেলায় সূর্য দিলাম। আমি আল্লাহ কত সুন্দর সুন্দর নাজ নিয়ামত খাওয়াইয়া তোর দেহটাকে ভালো রাখলাম, অথচ তুই একবারও আমি মাওলার শুকরিয়া আদায় করলি না। ও ফেরেশতার দল, আজ এই নাফরমান বেঈমানের হাতের মধ্যে হাত কড়া লাগাও, এই নাফরমান বেঈমানের হাতের মধ্যে হাত কড়া লাগাইয়া ওই জাহান্নামের দিকে টানিয়া নাও, ওই জাহান্নামে দিয়া তাকে নিক্ষেপ করিয়া দাও। এইভাবে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করিয়া দিবে। এজন্য আমার মা বোনদেরকে বলবো, ও যুবক ভাই আপনাদেরকে বলবো, আমার আল্লাহ তাআলার মহাব্বত যদি দিলের মধ্যে থাকে, একমাত্র আমার আল্লাহর ভালোবাসা যদি দিলের মধ্যে থাকে, তাহলে বেশি বেশি করিয়া মাওলাকে মহাব্বত করিয়া, মাওলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া, সকাল সন্ধ্যা মাওলার জিকির করিয়া আমাদেরকে মাওলা তার বন্ধু হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।